আজ আপনাদের জন্য সাপ্তাহিক আরও একটা মেলার ভিডিও নিয়ে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেলাতে প্রথমেই শুরু করলাম ব্যাগ কালেকশন দিয়ে। এই মেলাতে মোটামুটি ভালোই ব্যাগের কালেকশন ছিল, খুব একটা বেশি খারাপ না, মোটামুটি ডিজাইনও ভালোই ছিল। তো এরপরেই চলে আসলাম কিছু ড্রেসের দোকানে। এই মেলাটাতে অসম্ভব পরিমাণে ড্রেসের দোকান আছে। এগুলো কিন্তু লন ড্রেস ছিল, একদমই পিওর কটনের ভিতরে। আর ড্রেসটা মেলা ওয়াইজ একটু দামটা বেশি চাচ্ছিল, এগুলো এক হাজার বারোশো এরকম চাচ্ছিল দাম, আর খুব একটা বেশি কমাতে চাচ্ছিল না। That's why আমার কাছে অত বেশি ভালো লাগে না, কারণ মেলাতে একটু কম দামে নেওয়ার জন্যই মানুষ আসে, বাট এত দাম দিয়ে তো আর মেলা থেকে এইসব থ্রি পিস নেওয়া যায় না। বাট এমনি থ্রি পিসগুলো মোটামুটি ভালো ছিল। অ্যান্ড then পাশেই চলে আসলাম একটা আপুর জিপসামের কিছু কালেকশন দেখার জন্য। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপুর নিজের হাতে এগুলো বানায়। এখানে স্টার্টিং হান্ড্রেড থেকে ছিল। টিউলিপ ফ্লাওয়ারগুলো বলতেছিল পঞ্চাশ টাকা পিস, এটা একটু বেশি ছিল। অনেকগুলো দোকানে আসলে এক এক দোকানে এক এক রকমের দাম ওনারা রাখতেছিল। বাট জিপসামের জিনিসগুলো বেশ সুন্দর ছিল, এগুলো হান্ড্রেড করেছিল। আমার কাছে এটা বেশ ভালো লাগছে, তো আমি একটু ছবি ভিডিও করে নিয়ে আসলাম। এরপরই এখানে ছিল কিছু গজ কাপড়ের দোকান, আর এগুলো সবই সুতির মধ্যে ছিল, লিলেন ছিল, মানে মিক্স অনেক ধরনেরই গজ কাপড় এখানে সেল করতেছিল। আর এগুলোর স্টার্টিং প্রাইসও ছিল আশি, একশো, একশো বিশ, দেড়শো এরকমও ছিল। এই ব্যাগগুলো এক হাজার করে যাচ্ছিল, আর একদম করে বলতেছিল, কোনো মানে কমাচ্ছে না, হয়তো বা পঞ্চাশ একশো টাকা করে কমায়, এর থেকে বেশি ওরা কমায় না। আর এই জুতাগুলো ছিল হচ্ছে আড়াইশো তিনশো এরকম করেই। এগুলো আসলে মোটামুটি রেগুলার ইউজের জন্য ভালো, খুব বেশি হাঁটাহাঁটি করা যায় না এসব জুতা পরে, কারণ ইয়া ভালো ফিতা ভালো থাকে না ওদের, নয়তো সোল ভালো থাকে না। তো চলে আসলাম আরও একটা গজ কাপড়ের দোকানে। এখান থেকে আমার বেশ কয়েকটা গজ কাপড় নেওয়া হয়েছে। এগুলো ছিল হচ্ছে সামো সিল্কের মধ্যে, এগুলো মোটামুটি ভালো ছিল। এগুলোর গজ ও হান্ড্রেড করে যাচ্ছিল, তো এখান থেকে আমি দুই তিন টাকা গজ কাপড় নিয়েছিলাম। আর এই তো এখানের মোটামুটি অনেকগুলো গজ কাপড়ই বেশ সুন্দর, প্রিন্টগুলো বেশ সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর পাশেই হচ্ছে একটা দোকানে থ্রি ডি প্রিন্টের কুশন কভার, চেয়ারের কভার ছিল। এগুলো মোটামুটি একটু দাম কম এমনি দোকানের থেকে। তো এই তো আবারও চলে আসলাম কিছু টু পিস কালেকশন। এগুলো ছিল রেডি টু পিস টপ স্টাইলের যেগুলো, তো এগুলো সাড়ে পাঁচশো করে চাচ্ছিল। এখানে আরও কিছু রেডি ড্রেসের কালেকশন ছিল। আবার এখানে কিছু ওয়ান পিস বিক্রি করতেছিল, এগুলো কটনের কুর্তি ছিল, শর্ট শর্ট কুর্তি ছিল একেবারেই, বাট একদম সুতি কাপড়ের ছিল, যেগুলো দেখা যায় ধোয়ার পরে আর তেমন একটা পরা যাবে না। তো এই তো এরপরে বাচ্চাদেরও কিছু কালেকশন ছিল। আর এই মেলাতে বাচ্চাদের অনেক কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে ওনারা গজ কাপড় দিয়ে হাতে তৈরি করে ফ্রকগুলো। ওগুলো মোটামুটি ভালোই, অনেকে নিচ্ছে।
তো আরও কিছু কালেকশন এখানে আছে থ্রি পিসের। এই মেলাতে আমি ঘুরে যা দেখলাম যে থ্রি পিস কালেকশনগুলো ওরা মোটামুটি খুব সুন্দর উঠিয়েছে আর অনেক ভালো ভালো আছে। আপনার একটু দেখে শুনে বেছে নিতে হবে, তাহলে হয়তোবা ভালো পাবেন। আর আসলে কি এখন এই ধরনের মেলাগুলোতেও তেমন দামাদামি করা যায় না, এটা হচ্ছে একটা সমস্যা। খুব একটা বেশি ওরা দাম কমাতেও চায় না, মোটামুটি দাম একটু বেশিই রাখে। আর সিরামিকের এখানে অল্প কালেকশন ছিল, খুব একটা বেশি দোকান ছিল না। এগুলোর স্টার্টিং ফিফটি থেকে ছিল এক একটা পিস প্লেট। এখানে কিছু রিজেক্টও ছিল, তো ওইগুলো হচ্ছে এক এক রকমের দাম চাচ্ছিল। আর এখানে লেসের দোকানেও হচ্ছে একটা দোকানেই হচ্ছে শুধুমাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং লেসের প্রাইস ছিল, আদারওয়াইজ সব দোকানে একটু দাম। এখানেও আরও কিছু গজ কাপড় ছিল। এই গজ কাপড়গুলো আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। এগুলো দিয়ে দেখা যায় ড্রেস মেক করলে তেমন একটা পরে আরাম না। এদিকে কিছু দোকান ছিল স্টিলের জিনিসের, এগুলো হচ্ছে হান্ড্রেড করে ছিল, হান্ড্রেড প্লাস ছিল, বাট হান্ড্রেডের নিচে আসলে কোনো কিছুই ছিল না। আর এই দোকানটাতেই দেখলাম যে প্রিন্টারেস্ট ডিজাইনের পর্দা, বেডশিট এগুলো সেল করতেছিল। আর কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল, ডিজাইনগুলো বেশ সুন্দর ছিল, আমার কাছে অনেকগুলোই ভালো লাগছে। আবার এখানে হচ্ছে কিছু এই যে ওয়ান পিসগুলো সেল করতেছিল, এগুলো একদম আড়াইশো করে বলতেছিল। শুধু জামা ছিল এখানে, বাট এমনি কাপড় ভালোই ছিল। আবার এই শাড়িগুলো হচ্ছে ওরা সাড়ে তিনশো চারশো এরকম করে চাচ্ছিল। বসন্তর জন্যও অনেক শাড়ি উঠেছে এখানে। শাড়িগুলো মোটামুটি ভালোই ছিল, যেহেতু বসন্ত বলেন বা ভ্যালেন্টাইন্স বলেন, এগুলোতে একদিনই শাড়ি পরা হয়, সো that এত দাম দিয়ে শাড়ি কেনার থেকে এইসব মেলা থেকে শাড়ি কিনলে ভালো। এখানে লেস ছিল পাঁচ টাকা থেকে স্টার্ট, তো অনেক ধরনের লেসই ছিল। আবার এখানে কিছু কাচের জারের কালেকশন ছিল, যেগুলো হচ্ছে বিশ টাকা থেকে শুরু, একশো, দেড়শো, দুইশো, তিনশো পর্যন্তও আছে। এখানে আরো কিছু দোকান ছিল যেগুলোতে হচ্ছে আপনার ওয়ান পিসগুলো সেল করে দুইশো করে। এই দোকানে ছিল দুইশো করে। এগুলো শুধুমাত্র জামা ছিল। তো এখান থেকে আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন সালোয়ার ওড়না। তো আরো কিছু কাচের দোকান দেখলাম, এগুলো কালেকশন ভালো ছিল, এটা লোকালটা না। এখানে দামটাও যেরকম ভালো, জিনিসটাও সেটা ভালো। আর এখানে আর্টিফিশিয়ালের কিছু গাছের দোকান ছিল, এগুলো মোটামুটি ওরা দেখলাম একটু দাম বেশিই চাচ্ছে মেলা হিসেবে, বাট আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। এই ধরনের সাপ্তাহিক মেলাগুলোতে আসলে আমরা যাই একটু কম দামে জিনিস কেনার জন্য। যেহেতু যদি আমি দাম দিয়ে জিনিস কিনি তাহলে অবশ্যই আমি সেখান থেকে কিনবো না, মার্কেট থেকে ভালো দোকান থেকে দেখেই কিনবো। বাট মেলাগুলোতেও এখন এত পরিমাণে দাম চাই যেগুলো আসলে নেওয়ার মতো থাকে না, যে আমি সেটা মার্কেট থেকেই নিব, সেটাই আমার ভালো। তো এই তো এখানেও দেখেন যে স্টিলের এক একটা স্পুনের প্রাইস ছিল এখানে একশো, দুইশো, দেড়শো এরকম করে, যেটা আসলে তেমন কেউ নিচ্ছিল না, দেখে চলে যাচ্ছিল। তো এই তো এখানে কিছু জুয়েলারি কালেকশন দেখেন, এখানেও মোটামুটি ভালোই ছিল, এখানে অনেকেই নিচ্ছিল। ওদের কালার ডিজাইন সবই ছিল, অনেক ভ্যারিয়েশন ছিল। আর মেলাটা বেশ বড়, আপনারা আসলে অবশ্যই ঘুরে দেখে তারপরে কেনা শুরু করবেন, আগেই কিনবেন না, কারণ দেখা যায় ড্রেস দেখলে আমাদের মেয়েদের মাথা নষ্ট হয়ে যায়, আমরা আগেই কিনে ফেলি।
তো এখানে অনেক গজ কাপড়ের দোকান পাবেন, অনেক থ্রি পিসের দোকান পাবেন, ওয়ান পিস পাবেন, এমনি রেডি ড্রেস পাবেন। আগে পুরো মেলাটা ঘুরে দেখে এরপরে কিনবেন। এখানেও একটা আপু সেল করতেছিল কিছু জিপসামের কালেকশন, এগুলো মোটামুটি ভালো ছিল, বাট অনেক অনেক দাম ছিল, অনেক বেশি দাম চাচ্ছিল। যারা নিতেছিল তারা বলতেছিল এত দাম দিয়ে আসলে নেওয়া সম্ভব না। তো এই তো এখানে পাটের তৈরি অনেক ধরনের জিনিস ছিল, এই জিনিসগুলো সুন্দর ছিল। এখানে ম্যাটগুলোই হচ্ছে, ছোট ম্যাটগুলোই হান্ড্রেড করে যাচ্ছিল, এই ম্যাটগুলো সব হান্ড্রেড করে ছিল। আসলে এগুলো প্রতিটা মেলাতেই দোকানগুলো বসে, বাট হচ্ছে এক এক মেলাতে ওরা এক এক রকম করে দাম নির্ধারণ করে। কারণ দেখা যায় যে প্রতিটা মেলাতে ঘুরলে প্রতিটা দোকানদারকেই চেনা যায়, কিন্তু ওদের এক একটা জিনিসের দাম এক এক রকম। এই থ্রি পিসগুলো বারোশো, এক হাজার এর নিচে কোনো থ্রি পিস নেই, এটা কোনো কথা বলেন? এখানে কিছু বাচ্চাদের খেলনা ছিল, এগুলো একশো, দেড়শো, দুইশোর মধ্যেই ছিল। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমরা মেলার অলরেডি লাস্টের দিকে চলে এসেছি। মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য কিন্তু পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। লাস্টে কিছু বেডশিট কালেকশন, পর্দা এসবের দোকান দেখলাম, মানে আরও দোকান বসতেছিল, সন্ধ্যায় হয়তো আরও বেশি থাকে, বাট ওইখানে তখন তো আর ভিডিও করার অবস্থায় থাকে না। এখানে কিছু জুতি ছিল, দুইশো করে বলতেছিল, I don't know কীরকম কোয়ালিটি হবে। আর এখানে সাইজ তেমন পাওয়া যাবে না, এটা আমি জানি। আর এরপরে এখানে পর্দার কিছু দোকান ছিল, এই পর্দাগুলো বেশ ভালোই ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।